আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছি, পৃথিবীর সব চাইতে নিকটতম গ্রহ, সব চাইতে নিকটতম গ্রহ হলো সূর্য। এই সূর্যকে আমি আল্লাহ তাআলা এমন করে তৈরি করেছি, এমন করে সৃষ্টি করেছি, এই সূর্য পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড় করে আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। এই সূর্যকে তোমরা দেখো, একটা বাটির মতো, একটা প্লেটের মতো, একটা থালার মতো তোমরা দেখতে পাও, কিন্তু এই সূর্যকে আমি আল্লাহ তাআলা তেরো লক্ষ গুণ বড় করে পৃথিবীর চাইতে বড় করে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, এই সূর্য পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করতেছে। যদি কিলোমিটারের হিসাবে হিসাব করেন তাহলে বুঝতে হবে এই সূর্য হলো পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থান করতেছে। আমরা মনে করি আল্লাহ এই সূর্য মনে হয় পৃথিবীর সব চাইতে সব চাইতে বড় গ্রহ, তা নয় আমার প্রিয় ভাইরা, আমার সম্মানিত বাবাজিরা, সূর্যের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বড় গ্রহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, নাম তার প্রক্সিমা সেন্ট্রাই। এই প্রক্সিমা সেন্ট্রাই যে সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রক্সিমা সেন্ট্রাইকে সূর্যের চাইতে তেত্রিশ গুণ বড় করে সৃষ্টি করেছে। আমরা মনে করি আল্লাহ এই মনে হয় প্রক্সিমা সেন্ট্রাই সবচাইতে বড় গ্রহ, এরপরে আর কোনো গ্রহ থাকবে না। আল্লাহর মনে হয় সবচাইতে সেরা গ্রহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রক্সিমা সেন্ট্রাইকে সূর্যের চেয়ে বড় তেত্রিশ গুণ, আর আমি আল্লাহ তাআলা প্রক্সিমা সেন্ট্রাইয়ের চাইতে আমি আল্লাহ তাআলা আরো আমার একটা গ্রহ রয়েছে তার থেকে বড়, সেই গ্রহের নাম হলো ইটা ক্যারিনা। ওই ইটা ক্যারিনা যে সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, ওই ইটা ক্যারিনাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সূর্যের চাইতে একশো গুণ বড় করে তৈরি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মনে করলাম আল্লাহ সূর্য হয়ে গেল, প্রক্সিমা সেন্ট্রাই হয়ে গেল, ইটা ক্যারিনা হয়ে গেল, মনে হয় ইটা ক্যারিনা সব চাইতে বড় গ্রহ, ইটা ক্যারিনার চাইতে আর কোনো বড় গ্রহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না না না, ইটা ক্যারিনার চাইতে বড় গ্রহের নাম হলো আমি আল্লাহ তাআলা চন্দ্র রাজিকে সৃষ্টি করেছি, নাম যার ব্যাটেল জিউস। এই ব্যাটেল জিউস তারকা ইটা কেরিনার চাইতে অধিক অধিক গুণ বড় করে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে সৃষ্টি করেছি। যে সূর্য তোমাদের চাইতে তেরো লক্ষ গুণ, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যের চাইতে একশো গুণ বড় হলো প্রক্সিমা সেন্টারাই, আর তেত্রিশ কোটি গুণ বড় হলো প্যাটেল জিউস তারকা। প্যাটেল জিউস তারকা হলো সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড় করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা মনে করলাম আল্লাহ এটা মনে হয় তোমার সবচাইতে সেরা সৃষ্টি, সবচাইতে সেরা গ্রহ মনে হয়। আল্লাহ তাআলা বললেন, না না বান্দা, আমি তোমাদের জন্য তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি প্যাটেল জিউস তারকাকে। প্যাটেল জিউস তারকাকে আমি মহাশূন্যের ভিতরে এক দুইশো তিনশো চারশো বিলিয়নের মতো বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছে, চারশো বিলিয়নের মতো প্যাটেল জিউস তারকা তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই প্যাটেল জিউস তারকার চাইতে আর একটা জিনিস বড়, তার নাম হলো গ্যালাক্সি। ওই গ্যালাক্সি হলো গ্যালাক্সি হলো সূর্যের চাইতে, সূর্যের সূর্য পৃথিবীর চাইতে তেরো কোটি গুণ বড়, তেরো লক্ষ গুণ বড় ওই সূর্যের চাইতে, প্যাটেল জিউস তারকার চাইতে, প্যাটেল জিউস তারকার চাইতে গ্যালাক্সি হলো একশো কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। এই প্যাটেল জিউস তারকার চাইতে গ্যালাক্সি একশো কোটি গুণ বড়। আমরা মনে করলাম আল্লাহ এটা মনে হয় তোমার সর্বশেষ গ্রহ, এরপরে আর কোনো বড় গ্রহ না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না না, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, এরপরে আমার সবচাইতে বড় গ্রহের নাম হলো ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল সূর্যের চাইতে যে তেরো কোটি গুণ বড়, তেরো লক্ষ গুণ বড়, যে যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যকে দশ হাজার সূর্যকে খেয়ে হজম করতে পারে এমন গ্যালাক্সি আমি আল্লাহ তাআলা ব্ল্যাক হোলকে আমি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছি। সবগুলো মানুষের জন্য, সবগুলো মানুষের জন্য সুশোভিত করে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এই মানুষ অহংকার করে, তাহলে আমাদের অবস্থান কোথায়? মনে করেন পৃথিবীর বুকে আমাদের ভারতবর্ষের মুসলমান ভাইরা, আমাদের অবস্থান একদম ক্ষুদ্র। ভারতবর্ষের তুলনায় আমাদের অবস্থান কতটুকু? আমাদের ভারতবর্ষের তুলনায় আমরা যে জায়গাটা বসে আছি, এটা কলমের নিব পড়ার জায়গা আছে কিনা?
আছে আছে কলমে নিপ পড়ার জায়গাও নাই, কিন্তু আমরা অহংকার করি। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা অহংকার করো না, অহমিকা করো না, তোমরা আমি আল্লাহ আমার দরবারে তোমরা ইবাদত বন্দেগী করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আল্লাহ তাআলা বললেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব জাতি আর জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। ইবাদত করতে হবে, বন্দেগী করতে হবে, দাসত্ব করতে হবে। কার? জোরে কর। আমার জীবন আমার মরণ আমার বন্দেগী ইয়া ইলাহি কবুল কর আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগী ইয়া ইলাহি কবুল কর আমার জিন্দেগি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না, রহম কর দয়াল আল্লাহ, রহম কর দয়াল আল্লাহ, নসিব কর মাদিনা। লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কবরস্থান সংলগ্ন মাহফিল হচ্ছে, আপনারা এই কবরস্থানের জন্য সকলে নাজাতের জন্য দোয়া করবেন। আমিও মুসাফির বান্দা, আমিও কবরস্থান কবরের বাসীদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই কবরের আশপাশ যারা এই কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে নাজাত দান করুক, সকলে বলি আমিন। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়া ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার দ্বীন, আমার কোরআনকে যখন প্রেরণ করলাম, আমি তখন আল্লাহর নবীকে বললাম, ও নবী, আপনি টেনশন করেন না, চিন্তা করেন না, আপনি কোরআনের দাওয়াতগুলো আপনি প্রচার করে যান, এতে কোনো কাফের মুশরিকরা আপনাকে বাধা দিতে পারবে না, আপনার দাওয়াতে কোনো বাধা দিতে পারবে না, আপনার দাওয়াতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। কাফের মুশরিকরা আপনার কখনো দলভুক্ত হবে না এবং তারা আপনার দাওয়াতে কখনো বাধা দিতে পারবে না। আমার সম্মানিত ভাইয়েরা, আমার ভাইয়েরা, আবু জেহেল এই আয়াত যখন নাজিল হলো, নাজিলের প্রেক্ষাপট দেখলে বোঝা যায় আবু জেহেল দুই হাত মুষ্টি বেঁধে আল্লাহ নবীর কাছে এসে বললেন, মুহাম্মদ, তুমি যদি সত্য রাসূল হয়ে থাকো, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, তুমি বলে দাও আজকে আমার হাতের মুঠায় কি এনেছি, হাতের মুঠায় কি এনেছি। যদি তুমি সত্য রাসূল হয়ে থাকো, সত্য নবী হয়ে থাকো, তাহলে তুমি বলে দিতে পারবে আমার হাতের মুঠার মধ্যে আমি কি নিয়ে এসেছি। আর যদি তুমি সত্য রাসূল না হও, তুমি কখনো বলতে পারবে না আমি হাতের মুঠার মধ্যে কি নিয়ে এসেছি। আল্লাহ রসুল তখন চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আবু জেহেল মক্কার বুকে সব চাইতে কট্টর কাফের, সব চাইতে ইসলামের চূড়ান্ত দুশমন, সে বলছে তার হাতের মুঠার মধ্যে কি নিয়ে এসেছে, আমি যদি বলতে পারি, সে বলছে আমি মুসলমান হয়ে যাব, আমি কালেমা পড়ব। আয় আল্লাহ, তুমি আমার তৌফিক দিয়ে দাও, আবু জেহেলের হাতের মধ্যে কি নিয়ে এসেছে এটা বলার আমার তৌফিক দিয়ে দাও। সুবহানাল্লাহ। আবু জেহেলের হাতের মুঠার মধ্যে কি নিয়ে এসেছে এটা বলার আমার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, চোখটা বন্ধ করার দায়িত্ব আপনার। আর আবু জেহেলের বডির ভিতরে কোথায় কি রয়েছে সবগুলো বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করার পরে আবু জেহেলের দিকে আবার চোখটা খুললেন। চোখ খোলার পরে আবু জেহেলকে বললেন, আবু জেহেল, তোমার হাতের মুঠার মধ্যে তুমি পাথর নিয়ে এসেছো। আবু জেহেল তখন বললেন, মুহাম্মদ, আমি আমার হাতের মুঠার মধ্যে কয়টা পাথর নিয়ে এসেছি তুমি একটু জানায় দাও। আবু জেহেলের প্রশ্নের উত্তরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু জেহেল, তোমার হাতের মুঠার মধ্যে ছয়টা পাথর নিয়ে এসেছো। তুমি জোরে কোন সুবহানাল্লাহ। ছয়টা পাথর তুমি নিয়ে এসেছো। আবু জেহেল পাথরগুলো ফেলে দিবে এরকম সুযোগ পেল না। ওই পাথরগুলো জবান খুলে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আবু জেহেলের হাতের মুঠার মধ্যে পাথরগুলো জবান খুলে এরকম বলে দিল, তখন আবু জেহেল বলল, মুহাম্মদ, তুমি তো ইন্টারন্যাশনাল জাদুকর, তুমি তো যেন তেন জাদুকর না, তুমি আমাকে ছুঁইলে না, আমাকে ধরলে না, আমাকে স্পর্শ করলে না, তারপরেও তুমি বলে দিলে আমার হাতের মুঠার মধ্যে কি নিয়ে এসেছি এবং কয়টা নিয়ে এসেছি, এটা তুমি সঠিকভাবে বলে দিলে, তুমি তো ইন্টারন্যাশনাল জাদুকর। আবু জেহেল এই কথা বলে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন না, তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে উতবা বিন দাবিয়া হলো মক্কার বর্ষিয়ান নেতা, কাফের নেতা উতবা বিন দাবিয়াকে বলল, ও উতবা বিন দাবিয়া, মুহাম্মদ যে কালেমার দাওয়াত প্রচার করতেছে, মুহাম্মদ যে ইসলামের দাওয়াত প্রচার করতেছে, এই দাওয়াত যদি প্রচার করতে দেওয়া হয়, এই দাওয়াত যদি সে প্রচার করে, তাহলে এমন একদিন চলে আসবে আমাদের মক্কায় আর কোনো আমাদের ধর্মের লোক পাওয়া যাবে না, সব মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবে। ও উতবা বিন দাবিয়া, এক্ষুনি চলে যাও, এক্ষুনি চলে যাও, তুমি এক্ষুনি চলে যাও মুহাম্মাদকে, এই মুহাম্মাদকে দ্বীনের দাওয়াত থেকে তুমি পরিত্রাণ করো, মুহাম্মাদকে দ্বীনের দাওয়াত থেকে সরিয়ে নিয়ে আসো। আমার ভাইরা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উতবা বিন দাবিয়া চলে গেলেন। উতবা বিন দাবিয়া উতবা বিন দাবিয়া বললেন, ও মুহাম্মদ, তুমি আমাদের সন্তান, তুমি আমাদের ছেলে, তুমি আমাদের সন্তান সমতুল্য। আমি তোমাদের আমি তোমার চাচা হয়ে মক্কার বর্ষিয়ান নেতা হয়ে তোমাকে চারটা জিনিসের ওয়াদা করব, চারটা জিনিস তোমাকে দিব, তোমার একটা জিনিস করতে হবে, কালেমার দাওয়াত তোমাকে ছেড়ে দিতে হবে।
কালেমার দাওয়াত তোমাকে ছেড়ে দিতে হবে, আর তোমাকে চারটা জিনিস দিব। উতবা বিন রাবিয়া বললেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাকে এক নম্বর যে জিনিসটা দেব, তোমার ছোট্ট কালে পিতা মারা গেছে, তুমি যখন মায়ের পেটে, তোমার তখন পিতা হারায় গেছে। তুমি যখন মা, তোমার বয়স যখন ছয় বছর হয়েছে তখন তোমার মা হারায় গিয়েছে। তোমার বয়স যখন আট বছর হয়েছে তখন তোমার দাদা আব্দুল মুত্তালিব হারায় গিয়েছে। তুমি এতিম মানুষ, এতিম মানুষ বলে তোমাকে কেউ মেয়ে দিতে চাচ্ছিল না। ওই তোমার চাচা এতিম বলে তোমার চাচা একজন বড় লোক, বড় লোকের কন্যা খাদিজা ইবনে খোয়াইলিদের সাথে বিয়ে তোমাকে দিয়েছে। তোমার মনটা ওঠেনি। তোমার বয়স যখন পঁচিশ বছর, তোমার স্ত্রীর বয়স তখন চল্লিশ বছর। এটা কখনো কোনো মানুষের মন ওঠে না। ও মোহাম্মদ, তুমি কথা দিয়ে দাও, তুমি কালেমার দাওয়াত ছেড়ে দিবা। কালেমার দাওয়াত যদি ছেড়ে দাও তাহলে আমরা তোমাকে মক্কার বুকে সব চাইতে সুন্দরী রমণীকে আমরা তোমার স্ত্রী বানায় দিব। সবচাইতে সুন্দরী মেয়েকে তোমার স্ত্রী বানায় দিব। এরকম যখন ওয়াদা করলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে না। উতবা বিন রাবিয়া বললেন, আমার দুই নম্বর দাবি, আমার দুই নম্বর দাবি সেটা হলো মক্কার বুকে যত বাড়ি রয়েছে এই বাড়ির চাইতে সুন্দর একটা ডিজাইনের বাড়ি তোমাকে করে দিব। তুমি একটাই দাবি, সেটা হলো তুমি যে কালেমার দাওয়াত প্রচার করতেছো, ওই কালেমার দাওয়াত তুমি ছেড়ে দাও। ওই কালেমার দাওয়াত তুমি যদি ছেড়ে দাও তাহলে মক্কার বুকে এত সুন্দর বাড়ি তোমাকে করে দিব, এরকম বাড়ি মক্কার বুকে আর দ্বিতীয়টি খুঁজে পাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। কথা না বলে আমার ভাইরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উতবা বিন রাবিয়া বশিয়ান কাফের নেতা তিনি বলল, মুহাম্মদ, তোমাকে এক নম্বর স্ত্রী দিলাম সুন্দর, দুই নম্বর তোমাকে আলিশান বাড়ি করে দিলাম, তিন নম্বর তিন নম্বর তোমাকে মক্কার বুকে মানুষের যত টাকা রয়েছে সব টাকাগুলো আমি একত্রিত করব। একত্রিত করার পরে ওই টাকাগুলো আমরা দুই ভাগ করব, এক ভাগ তোমাকে দিয়ে দিব আর এক ভাগ মক্কার সব মানুষকে ভাগ করে দিব। আগামীকাল সূর্য উঠতে দেরি হবে, কিন্তু তুমি বড় লোক হতে একটু দেরি হবে না। ও মুহাম্মদ, তুমি কালেমার দাওয়াত ছেড়ে দাও, কালেমার দাওয়াত যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমার তিন নাম্বার তোমাকে ধনী বানায় দিব, চার নাম্বার তোমাকে তোমার যে ক্ষমতাটা নেওয়ার লোভ রয়েছে ওই ক্ষমতাটা আমরা তোমাকে দিব। আগামীকাল আমি বর্ষিয়ান নেতা, মক্কার সবচাইতে বড় নেতা, আমি তোমার সাথে কথা দিয়ে দিলাম, আগামীকাল তোমাকে মক্কার প্রেসিডেন্ট বানায় দিব। ও মুহাম্মদ, তুমি শুধুমাত্র কালেমার দাওয়াতটা ছেড়ে দাও, এই চারটা জিনিস তোমাকে আমরা দিয়ে দিব। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও চাচা উতবা বিন রাবিয়া, আপনার কথার উত্তর আমি দিব না, আপনার কথার উত্তর আমার আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা আপনার কথার উত্তর আরশের উপর থেকে প্রদান করবে। আল্লাহ তাআলা বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যখন বান্দারা জাহান্নামে যাবে, বান্দারা তখন বলবে, আল্লাহ তোমার কাছে আর কিছু চাওয়া না, তোমার কাছে আর কিছু চাবো না। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে দুনিয়ায় যে সকল নেতা, যে সকল নেত্রী আমাদেরকে খারাপ পথে নিয়ে গিয়েছিল, অশ্লীল পথে নিয়ে গিয়েছিল, আয় আল্লাহ তুমি সেই সকল মানুষদেরকে আমাদের একটু দেখায় দাও, আমাদের একটু চেনায় দাও। আল্লাহ বলবেন, কিভাবে তোমাদের চেনায় দেব, কোথায় নিয়ে আসবো? তখন জাহান্নামী বান্দারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, ওই সকল বান্দাদেরকে আমাদের পায়ের তলায় একটু এনে দাও, তাদের বুকের উপরে দুইটা লাথি মেরে আমরা জাহান্নামে যাব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন ভাবে আয়াতটি তেলাওয়াত করে দিলেন, তখন উতবা বিন রাবিয়া উঠে গেলেন আর বললেন, ও আবু জেহেল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমার দাওয়াত প্রচার করতেছে, এই কালেমার দাওয়াত কখনো প্রচার বন্ধ করবে না। আমরা যতই কিছু দেই, মুহাম্মাদের ডান হাতে যদি আমরা রাতের চন্দ্রটা এনে দেই, আর মুহাম্মাদের বাম হাতে যদি আমরা ওই আকাশের সূর্যটা এনে দেই, আর পৃথিবীর যত সম্পদ রয়েছে সব সম্পত্তি যদি মুহাম্মাদের পায়ের কাছে এনে দেই, তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন এবং যে ভীষণ নিয়ে আজ এই পৃথিবীতে আগমন করেছে, ওই মিশন এবং ভীষণ কখনো বাদ দিবে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার প্রিয় ভাইরা, যখন উতবা বিন রাবিয়া চলে গেলেন, চলে যাওয়ার পরে আবু জেহেলকে বললেন, আবু জেহেল বলল, মুহাম্মদ, আমরা ও উতবা বিন রাবিয়া, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে এমন একটা ষড়যন্ত্র করব, এমন একটা ষড়যন্ত্র করব, মুহাম্মদ যাতে ফাঁসায় যায়, মুহাম্মদ যাতে দ্বীনের দাওয়াত দিতে আর না পারে। আল্লাহ তাআলা বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু।